বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, বিশেষ করে আমি 27 বছর যে মসজিদে ছিলাম, খতিব ও ইমামের দায়িত্ব পালন করছি, উপযুক্ত আরেকজন খতিব ও ইমাম আমরা পেয়ে গেছি। ওনার মুখ থেকে আমরা জানতে পারলাম, এবং আমি এই কথাটা বারবারই বলতাম, ভাই নামাজ পড়বেন কি দিয়ে, সে জিনিস কই? অত্র জনপদে মাদ্রাসার প্রতি ঘৃণা ছিল। তারা শক্তিশালী ন্যারেটিভ, একটা বয়ান তৈরি করেছিল যে মাদ্রাসা মানেই বেকার তৈরির কারখানা, মাদ্রাসা মানেই আল কায়দা, মাদ্রাসা মানেই সন্ত্রাসী, জঙ্গিবাদী। এই ন্যারেটিভ, এই শক্তিশালী ন্যারেটিভ দিয়ে অত্র জনপদ নয়, শুধু সারা দুনিয়াতে তারা এই শক্তিশালী একটা ন্যারেটিভ, একটা বয়ান তৈরি করেছিল। বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো থেকে এই বয়ানগুলো তৈরি করা হয়। আপনারা জানেন, আরেকটা বয়ান এখন চলতেছে, সেই বয়ানটা হচ্ছে gender transformative education. Gender transformative education শুনতে কথাটা ভালো লাগে, কিন্তু এই বিষয়টা হচ্ছে সাইকোলজির বিষয়। একটা ছেলে ভাববে আমি মেয়ে হয়ে গেছি, জেন্ডার চেঞ্জ করবে না, কিন্তু মেয়ে মেয়ে একটা পোশাক পরবে, অর্থাৎ ছেলে হয়ে একটা মেয়ের পোশাক পরবে, বুকটা একটু উঁচু করবে, এরপর সে ছেলে মেয়েদের মধ্যে অবস্থান করবে। এই স্ট্রং ন্যারেটিভের বিপরীতে শুধু নায়েবে নবীরা, নায়েবে রসুলরাই এই বিষয়ের মোকাবেলা করার উপযুক্ত সৈনিক। এই বিষয়টাই আমি আপনাদেরকে অংশীদারিত্ব গ্রহণ করার জন্য, অংশীবাগী হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য, নট টাকা পয়সা, শুধু মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সাইকোলজিক্যালি সমস্যাটা কি মানুষের, মানুষ কিন্তু ধর্ম চায়, কিন্তু পশ্চিমাদের বিশ্বাস বাইরে রেখে না, পশ্চিমারা যা দিচ্ছে তা ধারণ করবে, কোরআন হাদিস দিচ্ছে তা ধারণ করবে, অর্থাৎ একই চশমার দুইটা কালার হবে, কোনো দিন এটা সম্ভব না। তাদেরকে একটা চশমা দেওয়া হচ্ছে দুনিয়া দেখার জন্য, আর কোরআন হাদিসের একটা চশমা দিচ্ছে, তারা দুইটাই একসাথে নিতে চায়। আমাদের ইমাম সাহেবের ইতিমধ্যেই আমি কথা শুনছি, ইমাম সাহেব কি এলাকার নেতা হতে চায়? যারা ওই পন্থা, তার উনি নেতা মানিয়ে নিয়ে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সমস্যা কি আমাকে শোনাচ্ছে? উনি কি এই সবকিছু হাতের মুঠের মধ্যে নিতে চায়? এই এখন একটা ভাব। আমি ওনার নিয়ে এত বড় একটা কবিতা লিখে রেখেছি, এখনো বলিনি, মানে সামনে বড় সমস্যা, আবার সামনে প্রশংসা করা শুনে বলবো না। তো এই সুইটেবল প্লেস যেটা আমার কাছে মনে হয়, আপনাদেরকে প্লেসটা কেমন মনে হয়?
মাশাআল্লাহ।
পুরো এলাকার স্বপ্ন আমার মধ্যে আছে।
লাহিনী বটতলা জামে মসজিদের পশ্চিম দিকে ডিস্ট্রিক্ট বোর্ডের ছোট্ট একটা জায়গা, মাত্র 8% জায়গা, এর মধ্যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে যায় আমার যৌবনের মাখর সময়টা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। শেষ বলবো না, আমার মিসেস প্রায়শই বলে, তুমি তোমার ছোট ভাইকে নিয়ে আসলা, সে এখন পাঁচতলা বাড়ি করেছে, 1 টাকা ঋণ নেয় নাই, কি শান শওকতে সে আছে, তুমি করলে কি? আমি বলছি, বাহ্যিক দৃষ্টি দিয়ে তুমি এই জিনিসটা দেখতে পাবে না, বাহ্যিক দৃষ্টি দেখা যাবে না। অত্র জনপদে মাদ্রাসার ছাত্র বলতে মাত্র আমরা তিন ভাই ছিলাম। এখন মাদ্রাসার ছাত্র, হাফেজে কোরআন, আমাদের আরাফের মতো প্রোডাক্ট ছোট্ট একটা মাদ্রাসা থেকে বের হয়েছে, যে আন্তর্জাতিক মানের শিক্ষা লাভ করছে। সুতরাং আমি বিশ্বাস করি আপনাদের ছোট্ট একটা বক্তব্য মানুষের মাইন্ডকে চেঞ্জ করবে। একটু আগে খবর পেলাম আমাদের এলাকার একটা ছেলেকে গাঁজা খাওয়ার জন্য ধরে নিয়ে গেছে। আপনারা সেই জগতের খবর জানেন কিনা জানি না। আমি লম্বা একটা সময়, হ্যাঁ, লম্বা একটা সময় সাইকোলজি নিয়ে কাজ করতেছি। অর্থাৎ ড্রাগ অ্যাডিক্টেড যারা, তাদের এই ড্রাগ থেকে ফেরানোর জন্য সপ্তাহে 2 দিন সেশন। একটু আগে আমাকে ফোন, স্যার আপনি আসবেন কিনা? আমি বলি, আমি আসতে পারবো না, আমি তো বড় একটা কাজে আছি। সাইকোসোমাটিক ডিসঅর্ডার তৈরি হয়, মনোদৈহিক সমস্যা তৈরি হয়। ইয়াবা, গাঁজা, হিরোইন, এইগুলো থেকে মানুষ ফিরতে চাইলেও ফিরতে পারে না, কারণ এত জোরে অ্যাডিকশন তৈরি হয়, এত ক্রেভিং তৈরি হয়, বাবার জানাজা রেখে সে চলে যায় হচ্ছে গাঁজা খেতে, হিরোইন খেতে চলে যায়। সুতরাং এই কথাগুলি বুঝানো যে আপনার সন্তান, আমাকে একজন বলছে, হুজুর আমি নাপাক অবস্থায় আমার বাবাকে কবরে নামাইছি, আমার বাবার কি কোনো ক্ষতি হবে? আপনার বাবার ক্ষতি হোক যা হোক জানি না, তবে আপনি যে নাপাক অবস্থায় আপনার বিবেক কোথায় গিয়েছিল? সাইকোসোমাটিক ডিসঅর্ডার, এরকম পার্সোনাল ডিসঅর্ডার তৈরি হয় এই মাদক থেকে। সুতরাং এই মাদকের ছোবল থেকে সন্তানদেরকে বাঁচাতে হয়, তাহলে আল্লাহ পাকের হাবিবের যে শিক্ষা ব্যবস্থা সারা দুনিয়াতে এস্টাবলিশ করা ছাড়া কোনো অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। সুতরাং আমি আপনাদের কদমে হাত দিয়ে বলি, আপনাদের পিঠ মাটিতে থাকবে না। এলমে নববীর খেদমত যারাই করেছে, তারা দুনিয়ার আকাশে, পৃথিবীর আকাশে, জান্নাতে তারা সবচেয়ে বড় মর্যাদাবান।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সোহবত যারা পেয়েছে, তারাই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। এরপরে নবীর সাহাবাদের যারা সোহবত পেয়েছে, তারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। তাবেঈদের যারা সোহবত পেয়েছে, তারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। এই কাজে নিয়োজিত ব্যক্তিদেরকে দুনিয়া অমূল্য দিক বানাবে।
আরশে আজিমে তাদের মহামূল্য আছে। সুতরাং শক্তিশালী একটা ন্যারেটিভ তৈরি করতে হবে মুজিববাদের বিরুদ্ধে, এরকম করে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে তাদের যে একটা শক্তিশালী ন্যারেটিভ তৈরি করে। আপনারা হয়তো হিন্দি সব বয়ানগুলো শোনেন, হিন্দি যে সমস্ত এরকম খবরগুলি শুনবেন, দেখবেন কতটা বিদ্বেষ, কতটা হিংসা তারা মুসলমানদের বিরুদ্ধে পোষণ করে। এই কথাটা আমাদের সমস্ত মানুষের বিলিফ সিস্টেমের মধ্যে দিতে হবে। এটা পারে একমাত্র ইমাম সাহেব। এখানে টাকা দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান হয়তো করিনি শফিক সাহেব। শফিক সাহেব বলছিলেন কি, "হুজুর, আমি তো মাস্টার্স করলাম, ওদিকে কামেল করছি, আমি ঢাকায় যেতে চাই, চাকরি বাকরি করতে চাই, কি করে?" আমি বললাম, চাকরি করবেন না চাকরি দেবেন? আমরা বিক্রি হয়ে গেছি, কলেজে চাকরি করতে যেয়ে আমরা বিক্রি হয়ে গেছি। আপনি বিক্রি হবেন না, আপনি প্রকৃত নায়েবে নবী, নায়েবে রসুল তৈরির কারখানা তৈরি করেন। উনি আমার এই কথায় মোটিভেটেড হয়ে এই মাদ্রাসা করেছে। এখন আপনাদের শুধু এতটুকু অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জ্ঞাপন করব, শুধু মানুষের সাইকোলজিকে একটু চেঞ্জ করে দেয়। এই কিছুদিন আগে একটা বড় মাপের একটা সভা ছিল, সেমিনার ছিল, সেখানে আমি বললাম, একজন এডিসিকে জিজ্ঞেস করলাম, আপনার সন্তানকে মাদ্রাসা দিচ্ছেন কেন? মাদ্রাসা দেবো না কেন তাই বলেন? মানে কেন? বলে, কোনো স্কুলে পড়া আছে? এই যে করোনা আসলো, কোনো স্কুল খোলা ছিল? কোনো কলেজ খোলা ছিল? আর কলেজ স্কুলগুলোতে হচ্ছে কি? যে মাদ্রাসা কোনো সময় বন্ধ হয় না। এখন আমরা বলি, আমরা বিজ্ঞান